বেগুন নামের শুরুতে যতই বে থাকুক না কেন, আসলে বেগুন গুণে ভরপুর। অনেকে অ্যালার্জির জন্য খেতে পারেন না, আবার অনেকেই আছেন যারা বেগুন দেখলেই বিরক্ত হন। তবে বেগুন শরীরের জন্য খুবই ভালো। জানলে অবাক হবেন, বেগুন সবজি নয়, আসলে একটি ফল। বেগুন গাছের ফল হলো এই বেগুন। আচ্ছা, আপনারা জানেন এই বেগুন গাছকে ইংরেজিতে কি বলে? ইংরেজিতে একে বলা হয় এগ প্ল্যান্ট। আজকে আমরা যে রেসিপিটা তৈরি করতে চলেছি তা তৈরি হবে এই এগ এবং এগ প্ল্যান্টের ফল দিয়ে, অর্থাৎ ডিম আর বেগুন দিয়ে। আজকে আমাদের রেসিপি ডিম বেগুনের তরকারি। রান্নাটা করতে আমাদের লাগবে বেগুন, পেঁয়াজ আর ডিম। পরিমাণটা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। বেগুন আর পেঁয়াজ আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হলে বেগুনগুলো হালকা ভেজে নেব। একটু নরম হওয়া পর্যন্ত বেগুনটা ভাজতে হবে। বেগুনটা তুলে নিয়ে এবার সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বেশ ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে হলুদ, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ডিমটা ফেটিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার জিরে গুঁড়ো আর ভেজে রাখা বেগুন দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করতে হবে।
পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে নেড়ে নাবিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ডিম বেগুনের তরকারি। গরম ভাতে বা গরম রুটি যে কোনোর সাথেই এটি খেতে বেশ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার আমরা ফিরে আসব এরকমই নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, নমস্কার।